ফোন করে দি।
আবারও গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হল খয়রাশোল। বালিঘাটের টাকা তোলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ, চলে ব্যাপক বোমাবাজি। বোমাবাজিতে আহত দুইজন। খয়রাশোল ব্লকের কাঁকরতলার জামালপুরে বৈধ বালিঘাটে লরি থেকে যে টাকা তোলা হয়, সেই টাকার ভাগাভাগিকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ বাঁধে। মঙ্গলবার সকাল থেকে শুরু হয় বোমাবাজি। মুড়ি মুড়কির মতো বোমা ছোড়ে দুই পক্ষই।
নাই, হ্যাঁ। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে। পেয়ে গেছে ও।
টাকা তুলিস না, তুই টাকা তুলিস না।
ঠিক, হ্যাঁ, ঠিক।
তুলিস না ময়না, দেখ একে রক্ষা কর, দেখ এ আল্লাহ।
কার লেগে গেল?
কে বেটা লোকটা?
কে?
এই কারণেই বালিঘাটের যত টাকা ওরা চারজনের উপরে লোক খাবো বলছে, নজু, নুরু, গুলজার, কালু, এরা সবাই আছে। আমাদের ধারের লোক ওইটাই বলছি, সবাই মিলে খা, গায়ের বেটে পাড়ার বেটে সবাই মিলে মিলেমিশে থাক। ওরা সেটা হতে দিচ্ছে না, ও নিয়ে ঝামেলা।
ওরা কি চাইছে?
ওরা চাইছে আমরা একাই খাবো, এ পাড়ার লোককে দেবো না। দুটো ষোলো না, ওরা একটা ষোলো করেছে, একাই খেয়েছে। ওরা ওই ষোলো বেটে ওই মাস্টারের লোক। কাদের?
নামগুলো বলুন।
উজ্জ্বল মাস্টার, ওপরার লোক উজ্জ্বল মাস্টার বেটে। সকালে বোমা যে কিছু বলতে পারবো আমি জানি না। এবার আমাদের ঘরে হঠাৎ করে বোম ফুটে ছড়িয়ে গেল, আমাদের দুয়ারের সামনে ফুটে গেল, দুয়ার গেলা গায়ে দিতে ফুটেন গেল। ঘরে মা বেটিতে একাই ছিলাম, ধমকি দিয়ে গেল।
কারা?
ওই নজরুল, ওই তাজু, নুরু, কালুয়া, গুলজার ফুলজার, এরা সব ছিল।
এরা সব কোন দলের লোক?
ওরা সব কাদের দলের লোক বেটি।
আর আপনারা?
আমরা বেটি কালোর লোক।
সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় জড়িত সাতজনকে আটক করেছে পুলিশ। তবে কাঁকরতলার সংঘর্ষের ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করেছেন বিজেপির বিধায়ক অনুপ সাহা। তিনি বলেন, অবৈধ যে বালি চালান চলছে, সেই বালির টাকা নিয়ে অনুব্রত ও কাজল অনুগামীদের মধ্যে বোমাবাজি হয়। এই ঘটনায় প্রশাসনের দিকেও আঙুল তুলেছেন বিজেপির বিধায়ক।
দেখুন, আজকে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে যে ব্যাপক বোমাবাজি, এর মূল কারণ হলো অবৈধ যে বালি চালান চলছে, সেই বালির টাকা কাটমানি খাওয়া। আর এই কাটমানি অনুব্রত মণ্ডলের অনুগামী আর কাজল শেখের অনুগামীদের মধ্যে যে আজকে ভাগ বাটোয়ারা নিয়ে যে আজকে তোলাবাজি নিয়ে যে আজকে দুর্নীতি, এবং সেটা নিয়ে আজকে এই বোমবাজি এবং বোমবাজিতে একটা মানুষের পা উড়ে যাচ্ছে। আজকে এলাকায় যেভাবে আজকে বোমবাজি হয়েছে, ধিক্কার জানাই তৃণমূল কংগ্রেসকে, যারা প্রশাসনের থেকে আজকে এই ধরনের অবৈধ কাজকে যারা মদত দেয়। আজকে কোথা থেকে বোম এলো, কিভাবে আজকে বোমবাজি করা হলো, প্রশাসন কি ভূমিকা আজকে পালন করেছে আমরা জানতে চাই। যখন বিধানসভাতে এই বালি বন্ধ করার জন্য অবৈধভাবে যে আজকে কারবারি চলছে সেই বিষয়ে যখন সরব হয়, তখন প্রশাসন কোনোভাবে কর্ণপাত করে না। আজকে তার ফল আমরা দেখতে পাচ্ছি। তাই এই ধরনের ঘটনা কেন আজকে হচ্ছে তার জবাব দিতে হবে রাজ্য সরকারকে তথা তৃণমূল কংগ্রেসকে।